রমজান হলো এই উম্মতের জীবনের পরিপূরক। পরিপূরক বুঝেন? মানে এত কঠিনই বাংলা বুঝবেন না, ঠিক না? পরিপূরক বুঝেন? পরিপূরক কি? পরিপূরক বা সারা বৎসর ব্যবসায় লস হয় না, লস, আর সিজনে ওইটা কি হয়? ফিল আপ হয়, রিকভারি হয়, ঘাটতি পূরণ হয়, ঠিক না? রোজা হইল ঘাটতি পূরণ। সারা বৎসরে আধ্যাত্মিক লাইনে যত ঘাটতি হয়েছে, আধ্যাত্মিক লাইনে যত ঘাটতি, সারা বৎসর না, এই জীবনটায় কেউ যদি চায় যে আমি আমার এই ছোট জীবনটায় যতটুকু ঘাটতি হয়েছে আধ্যাত্মিক লাইনে, আমার গন্তব্যে পৌঁছার ব্যাপারে, গন্তব্য কিন্তু জান্নাত, ওইখানে পৌঁছার ব্যাপারে যা ঘাটতি হলো, ওই ঘাটতিকে পূরণ করার জন্য আল্লাহ রমজান দিছেন। রমজান, এই জন্য রমজান শব্দটাই এরকম। রমজান আরবিতে বলে জ্বালায়া নিঃশেষ করা, জ্বালায়া নিঃশেষ করা। যত গুনাহ ছিল সব জ্বালায়া নিঃশেষ, সব নিঃশেষ করে দিবে। যত ঘাটতি আছে সব ঘাটতিকে পূরণ করে দিবে, যত লাইনের ঘাটতি আছে। তৃতীয় আরেকটা জিনিস আছে, তৃতীয় আরেকটা জিনিস আছে রোজার উদ্দেশ্য যেটা, সেটা হলো ভিতরের এক পাওয়ার তৈরি করা। পাওয়ার, এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে, এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে, সব পাওয়ারের নাম কিন্তু এক না। আপনাদের এখানে বিদ্যুতের পাওয়ার কত? 220, ঠিক না? কি আমাদের 220 না? সত্য তো? ভুল বলতেছি না তো? ওই ওনারে জিজ্ঞেস করেন ইংল্যান্ডেরটা কত? 120, ওদের 220 না। আমেরিকানটা 120, জাপানেরটা 120, চায়নায়ও এরকম। এই জন্য চায়না জিজ্ঞাসা করে কোন দেশে নিবি, ইলেকট্রনিক জিনিস কিনতে গেলে জিজ্ঞাসা করবে কোন দেশে নিবি, তুমি কোন দেশের, এটা চালাবে কোন দেশে। কেননা হইতে পারে মেশিন 120, 120, 110, 110, 120 না 110, আর আপনি আনায়া আইনা ঢুকাইয়া দিয়েছেন 220-র ভিতরে, ঢুকাইতে দেরি, ওইটা ডেট হইতে দেরি হবে না, সাথে সাথে মরে যাবে।
তো রোজা এক পাওয়ার ঢুকানোর জন্য, আর পাওয়ারের বিভিন্ন নাম আছে। রোজার দ্বারা যে পাওয়ার মুসলমানের দরকার, ওটা রোজার ভিতরে আছে, কোথাও নাই। ওটাকে তাকওয়া বলে, তাকওয়া আরবি ভাষায় ওটাকে তাকওয়া বলে, কোরআনের ভাষায় ওটাকে তাকওয়া বললে, আবার আরবি বললে তো অ্যালার্জি শুরু হবে, ঠিক না? কি বলেন? অনেকের কিন্তু হয় না, হয় না? একটু আগেই তো বললাম, আরবি বললে কি, অথচ ইংলিশ বললে অ্যালার্জি শুরু হয় না। আল্লাহও আল্লাহ, কিন্তু অনেক সময় মানুষ কয় না, কয় হিসাব কিভাবে নিবে? আল্লাহ কিন্তু দুনিয়ায় থাকতেই ডিসাইড করে নিতেছে। আপনারা কখনো তো যান নাই মনে হয়, জিপিইউতে গেছেন? জিপিইউ? না, ভিতরে যান নাই। জিপিইউতে নিয়ম হলো, আগে নিয়ম ছিল, এখন তো জিপিইউতে গেল যেই না গেল সেই, এখন আর মানুষ চিঠি মিঠি লেখে না, ঠিক না? কি? হ্যাঁ, এখন যা আছে ডাইরেক্ট, ঠিক না? আগে দেখতাম জিপিইউতে মেশিন ছিল, সমস্ত ছোট ছোট দেখতেন না, চিঠি রাখার ডাক বক্স ছিল, এটার ভিতরে চিঠি রেখে আসতো। তো পিউনরা ওইখান থেকে নিয়ে যেত, নিয়ে সব ওইখানে ঢেলা দিত। ওই মেশিন কোনটা কোন জেলার, এটা মেশিন বাছাই করতো, এটা মানুষ করতো না। জিপিইউর ভিতরে লাগানো আছে, যান দেখে আসেন। ওটা মেশিন কি করে বাছাই করে কোনটা কোন জেলায় যাবে, ঠিক ওই জেলারটা ওই জেলায় পড়ে। দেখেন না এয়ারপোর্টে যখন প্লেনগুলা যায়, একসাথে 7টা 8টা 10টা প্লেন যায়। আর ইংল্যান্ডের হেথ্রো, নিউ ইয়র্কের জেএফকে, দুবাই, তো একই 2-3 সেকেন্ডে মিনিটের মিনিটে উঠতেছে আর নামতেছে। তো ওদের লাগেজ কেমনে চেক হয়? প্লেনে যায় কি করে? ওটা কি মানুষ দেখা দেখা নেয় নাকি? মানুষ না, ওটা কোড নাম্বার আছে, কোড নাম্বার অনুযায়ী যেতে থাকে, এটাই সিস্টেম। তো কি বুঝাইতে চাই জানি কোন দিকে হারায় গেলাম। তো তাকওয়া, মানুষের জন্য তাকওয়া দরকার। তাকওয়া এটা একটা পাওয়ার ভিতরে।